আসসালামু আলাইকুম। বিক্রয় হাট আপনাদের জন্য চলে এসেছে আমাদের আউটলেটের টপ সেলিং একটি বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মানজিয়া বোরকা সেট। আজকের এই ভিডিওতে মানজিয়া বোরকা সেটের আবারও সম্পূর্ণ আপডেট আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। ভিডিওতে আমরা আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আপনাদের যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চমৎকার একটি শর্ট ক্যাপ। এটা মানজিয়া বোরকা সেটের কোটি হিসাবে থাকবে, শর্ট আভায়া, যেখানে আপনি ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার পাবেন এবং এটার ব্যাক প্যানেলেও দুইটা লেয়ার পাবেন। প্রত্যেকটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স থাকবে। ফেব্রিক্সটা কিন্তু দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার ফার্স্ট লেয়ারটা এখান থেকে ওপেন থাকবে, দেখতে পাচ্ছেন কাট করা রয়েছে। শুধুমাত্র এই শোল্ডারটুকু সুইং থাকবে এবং স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস। দেখতে পাচ্ছেন এখানে কাট করা থাকবে, এখানে বাটারফ্লাই এবং লুপ দেওয়া রয়েছে। চমৎকার একটি ডিজাইন আপনারা এই ক্যাপ থেকে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে সেম ফেব্রিক্সের বড় ঘেরের একটি গ্রাউন্ড আমরা দিচ্ছি। দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, আপনারা দেখতেই পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল। যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও চলছে, যা দেখাচ্ছি যেভাবে বলছি একদমই সেম প্রোডাক্ট আপনি কিন্তু আমাদের আউটলেটে এসে বা অনলাইন অর্ডার করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। ঘের বড় হবে, ওয়্যার করার সাথে সাথে আপনি এখানে অটোমেটিক রাফেল পাবেন। যেহেতু ফেব্রিক্স অনেক বেশি আমরা ইউজ করেছি, ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং এইভাবে অটোমেটিক রাফেল পরে থাকবে। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডে রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। যারা আনহেলদি তারা বডি ফিটিং এর জন্য এখানে লুফ পাবেন। লুফের মাধ্যমে আপনি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এটার বডিতে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের এই প্রিমিয়াম কোয়ালিটির একটি জিপার থাকবে। এটার সবচাইতে গর্জিয়াস পোর্শন হচ্ছে এটা স্লিভসটা। স্লিভসটা হচ্ছে শার্ট হাতার। দেখতে পাচ্ছেন এখানে বাটন পেয়ে যাবেন, প্লাস কতটা ইউনিক একটি শেপ এখানে রয়েছে। এবং এটা রাফেলটা একটু দেখেন আপনারা, কতটা ইউনিক একটি আউটলুকে আপনি এটা স্লিভসটাকে পাবেন। এবং সুইং কোয়ালিটিটা একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এ সুইং করা থাকবে। প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। সাইজ অ্যাভেলেবেল 50, 52, 54 এবং 56, চারটা সাইজে আপনি প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল পাবেন। সাথে থাকবে চমৎকার একটি নিকাব সেট, যেটা হচ্ছে 3 লেয়ারের একটি নিকাব, যেখানে আপনি ফ্রন্ট সাইডে পাবেন স্কোয়ার শেপের নোজ নিকাব। এখানে স্কোয়ার শেপের একটি নোজ নিকাবের লেয়ার থাকবে, ব্যাক প্যানেল থাকবে দুইটা লেয়ার, যেগুলোর একটি লেয়ারকে আপনি জাস্ট ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খুব সহজেই খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের এই 3 পার্ট মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ মানজিয়া বোরকা সেট, যেটার প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকার মধ্যে আপনি আমাদের কাছ থেকে সম্পূর্ণ সেটটা পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।